ভারতের কমিউনিস্ট পার্টির একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস আজ থেকে একশো বছর আগে আমাদের ভারতবর্ষে শ্রমজীবী মানুষ শ্রমিক কৃষক খ্যাতমজুর সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের অত্যাচার আক্রমণে নিষ্পেষিত হচ্ছিলেন তাদের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণের মুক্তির লক্ষ্যে আমাদের কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছিল উনিশশো সালে কমিউনিস্ট পার্টির জন্মের পর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং তার ফলে সবচাইতে কঠিন সাজা যাদের দেওয়া হতো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্যে সেই জায়গাটা হচ্ছে আন্দামান সেলুলার জেল ভারতবর্ষে যারা কমিউনিস্ট আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন ভারতবর্ষে যারা মানুষের জন্য কাজ করছিলেন সেই সময়টাতে বিভিন্ন মতের অন্যান্য দলের লোকেরাও সেখানে আছেন তাদেরকে কঠিন সাজা দেবার জন্য অনেককেই আন্দামান সেলুলার জেলে পাঠানো হয়েছে এবং তার মধ্যে একটা বড় অংশ ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য পরবর্তী সময়ে আমরা দেখেছি দেশ স্বাধীন হবার পর কমিউনিস্টদের বিরুদ্ধে আক্রমণ নামিয়ে আনা হয়েছে বিভিন্ন সময়ে কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষে কমিউনিস্ট পার্টি জনগণকে সংগঠিত করে এগিয়ে যাবার চেষ্টা করছে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস পালন করছি তখন আমাদের দেশকে যারা শাসন করছেন যারা রাজ্যে শাসন করছেন ভারতীয় জনতা পার্টি এবং তাদের যারা রাজনৈতিক প্রতিষ্ঠা দিয়েছে আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা আজকে কেউ কেউ দেশপ্রেমী সাজার চেষ্টা করছেন তারা কেউ কেউ বলার চেষ্টা করছেন তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এই যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধাচরণ করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এবং বিভিন্ন সময়ে ব্রিটিশদের সাহায্য করার জন্যে আর এস এসের নেতারা তাদের কর্মীদের নির্দেশ দিতেন আমরা একজন লোকও খুঁজে পাই না যারা স্বাধীনতা সংগ্রামে ধারাবাহিকভাবে আর এস এর কেউ অংশগ্রহণ করেছেন এরকম একজন লোকও আমরা খুঁজে পাই না সাভারকারের নাম তারা কখনো কখনো বলেন কিন্তু আমরা জানি যখন আন্দামান সেলুলার জেলে স্বাধীনতা সংগ্রামীরা প্রচণ্ড কষ্টের মধ্যে সেখানে ওই অন্ধ কুঠুরির মধ্যে বসবাস করতে বাধ্য হচ্ছেন সেই সময়ে ওই সাভারকার মুচলেকা দিয়ে ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়ে এসে ব্রিটিশদের পরবর্তী সময় সাহায্য করেছেন আজকের দিনে দাঁড়িয়ে এই সমস্ত কিছুর বিরুদ্ধে কমিউনিস্ট পার্টি বিগত জন্যে যেমন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছে আজকেও নয়া ফেসিবাদ কায়েম করার জন্য আমাদের দেশে যারা কাজ করছে তাদের বিরুদ্ধেও আমাদের লড়াই জারি থাকবে আমাদের দেশের শ্রমের সাথে যুক্ত যে মানুষরা আছেন তিনি ছাত্র হতে পারেন যুব হতে পারেন শ্রমিক হতে পারেন কৃষক হতে পারেন সমাজের দুর্বল অংশের মানুষ হতে পারেন তাদের সকলের মুক্তির জন্যে আমাদের দেশে একটা শোষণহীন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্যে এবং পরবর্তী সময়ে তারা ব্যাপী সমবাদ গড়ার লক্ষ্যে আমাদের লড়াই জারি থাকবে এটাই হচ্ছে আজকে এক ছয়তম প্রতিষ্ঠা দিবসে আমাদের পার্টির আওয়াজ